নমস্কার বন্ধুরা, সর্বজিৎ ওয়ার্ল্ডে সবাইকে আবার ধন্যবাদ জানাই। সামনেই দোল এসে গেছে, কালকে আগামীকাল দোল। আর এই ভিডিওটি হচ্ছে দোলের আগের দিন। দেখো না বন্ধুরা, বাড়িতে ছিলাম যখন মনটা সারাক্ষণ ছটফট করছিল, কখন যাব বাড়িতে, কখন যাব বাড়িতে, আর সবাইকে দেখব, সবার সাথে গল্প করব, সবার সাথে কথা বলবো, কিভাবে মন্দির সাজানো হয়েছে দেখব, কিভাবে ভগবানকে সাজানো হয়েছে দেখব। মনটা এত আনচান করছে, এত ছটফট করছে যে খালি ভাবছিলাম কখন বাবার বাড়ি যাব, কখন বাবার বাড়ি যাব। আর তবুও যাওয়া হচ্ছে না, বাচ্চার পড়াশোনা, টিচার। এই দেখো সর্বজিৎ, সর্বজিৎও খালি ভাবছিল কখন মামা বাড়ি যাবে, কখন মামা বাড়ি যাবে। মামা বাড়িতে গেলে একটু খেলতে পারবে, একটু সবার সাথে দেখা করতে পারবে, ভাই বোনেদের দেখতে পারবে, আনন্দ হবে, খেলা হবে, গল্প হবে, কত কিছু। সেম আমারও তাই ইচ্ছে হচ্ছিল, কখন যাব, সবাইকে দেখব, আমার প্রভুকে দেখব। দেখো আমার প্রভুকে কেমন সুন্দর সাজানো হয়েছে, ভালো লাগছে না? কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? দেখো এটি হচ্ছে আমাদের নারায়ণ মন্দির। নারায়ণ মন্দিরটি দেখো চারিদিকে সাজানো গোছানোর প্রস্তুতি চলছে। ওখানে একটি বনু বসেছিল। হ্যাঁ, আর দেখো চারিদিক একটু এলোমেলো হয়ে আছে, কারণ সামনেই তো আগামীকাল পুজো, আর পুজোর প্রস্তুতি চলছে, সাজানো গোছানো চলছে, আর যার জন্য একটু এলোমেলো ছড়ানো ছিটানো। কি করব বলো, এই দোলে তো আর কম কাজ না, আর হয়ে গেছে মানুষ কম, এত কাজ আর মানুষ কম, কে কখন কি করবে না করবে কেউই কিছু জানি না। আর এই দেখো, আমি তাই ভাবছিলাম তাই যে কখন বাপের বাড়ি যাব আর একটু মন্দির দর্শন করব, ভগবানদের দর্শন করব, সবার সাথে কথা বলবো, গল্প করব, আড্ডা জমাবো। আমি এখন আমাদের শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের চারপাশটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে মন্দিরের পিছনের সাইডটা। এই দেখো কেমন সুন্দর দেখতে লাগছে বলো তো। হ্যাঁ, এই যে সর্বজিৎও আমার পিছন পিছন ঘুরছে, দেখেছ? ওই দেখো।
আর এই ছবিগুলো আমার খুব পছন্দের। দেখো কি অপূর্ব না? এটা হচ্ছে মন্দিরের সাইডটা, আর এটা ফ্রন্ট সাইড। এই যে ফ্রন্ট সাইডে উঠানে একটা স্টেজ করা হয়েছে কীর্তন আর বাউল গানের জন্য। কারণ দোল উৎসব আর ভগবানের কীর্তন হবে না তা কি হয়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো এই মন্দিরের চারপাশটা কত ভগবান দেবতাদের ছবি। কেমন লাগছে বন্ধুরা তোমাদের? আমার তো বেশ লাগছে। এতদিন পরে বাবার বাড়ি এসেছি, চারিদিকটা দেখছি আর প্রাণ জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। সবাইকে দেখতে পাচ্ছি, আমার পিসিমণি, আমার দিদি ভাইরা সবাই বসে আছে। এই দেখো স্টেজ করা হয়েছে। আর এখানে আজকে তো সন্ধ্যাবেলায় একটু পরেই আর কি শুরু হয়ে যাবে কীর্তন। আবার আগামীকালও আছে কীর্তন, তারপরে আছে বাউল গান। এটি আমাদের আরেকটি মন্দির, দেখো তোমাদেরকে ঘুরে দেখাই চলো। এই যে সামনে মূর্তিটা দেখছো, এই দেখো, এই দেখো, ইনি হচ্ছেন মনসা মা, দেখেছো? আর তার পাশেই রয়েছেন বাবা পঞ্চানন। বাবা পঞ্চানন দেবকেও সাজানো হয়েছে, খুব অপূর্ব লাগছে। আর তার পাশেই শীতলা মা, দেখেছো? মাকে কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? ফোনটাতে না ঠিক স্পষ্ট ছবি আমি ভালোভাবে তুলতে পারছি না, দেখো একটু ঘোলা ঘোলা লাগছে না? এই দেখো মা কালী, কি সুন্দর একটা শাড়ি পরিয়েছে না? আর পাশেই বাবা বড়দেব, মানে বড় বাবা, অনেকে আবার শনিদেবও বলেন, আমি বলি বড় বাবা। আর এটা দেখছো আমাদের নিমতলা। আমাদের এই নিম গাছটা বহু পুরনো, অনেক বছরের পুরনো। আমরা যখন ছোট ছিলাম তারও আগের, অনেক আগের। বয়স ঠিকঠাক বলতে পারবো না, তবে অনেক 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 পুরনো। এই মন্দিরটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? দেখছো? দেখো আলপনাটা কি অপূর্ব, আলপনাটা কি সুন্দর না? আমার বনু করেছে এই আলপনাটি। এই দেখো সবাই বারান্দায় বসে আছে, আমার পিসিমণি, আমার মা, তারপরে সর্ব।